দল হিসেবে জামায়াত ইসলামী এমন একটা দল, যদি আপনি আমার বোন বা আপনি যে অভিযোগ করেন ডক্টর মান্নান, আমি তার বোন, আমার পিতৃর যে উত্তরাধিকারের হিসাব সে বুঝিয়ে দিচ্ছে না, তাহলে আমিরে জামাত ডেকে আমি যদি না দিই আমার পদ বাতিল। চিন্তা করে দেখছেন, জামাত ইসলামী আর একজনের হক দেওয়ার পরে আপনি প্রতিবেশী, আপনার এক হাত জমি যদি আমি দখল করে থাকি আর যদি আমি না দিই, জামাত ইসলামীর নেতার কাছে বললেই এনাফ, আর কিচ্ছু লাগবে না, বিচার এখানেই শেষ। সংসার জীবনে তো মানুষের প্রত্যেকের সংসারে স্ত্রীর সাথে একটু টুকটাক ঝগড়াঝাটি হয় না? হয় না? হয়, কিন্তু আমারও হয়েছে। তো একদিন একটু রেগে যাচ্ছিলাম, একটু মজা করার জন্যই বলছি, সত্য ঘটনা। তো আমার ওয়াইফ বলছে, তুমি যেভাবে কথা বলছো যদি না থামো আমি বুলবুল ভাই, অর্থাৎ আমাদের মহানগরী যিনি আমার নেতা, আমি ওনাকে বলে দেবো। তাহলে দেখেন যে আমাদেরকে থামানোর জন্য, আমাদেরকে স্টপ করার জন্য, আমাদেরকে কন্ট্রোল করার জন্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের এখানে জবাবদিহিতা আছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন অর্ধজাহানের খলিফা, তখন মসজিদের ভিতরে খুতবা দেওয়ার আগে একজন লোক হাত তুলেছে, বলছে যে খুতবা দেওয়ার আগে আমার প্রশ্নের উত্তর দিতে হবে। সেটা কি? বলছে যে রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যেকেই এক পিস কাপড় পেয়েছে, আমিও পেয়েছি, আমার জামাটা ছোট আপনারটা বড় কেন? এটার উত্তর দেন। চিন্তা করে দেখছেন কাকে জিজ্ঞেস করছে? অর্ধ জাহানের খলিফা, অর্ধেক পৃথিবীর নাই এখন। আর এক প্রান্ত থেকে উমর ইবনুল খাত্তাবের ছেলে হাত উঁচু করেছে, বলছে আমি একটু বলতে চাই। সে বলছে রাষ্ট্রের নাগরিক হিসেবে আমিও এক পিস কাপড় পেয়েছিলাম, আমার কাপড়ের পিসটা আমার পিতা যেহেতু খলিফা আমি তাকে দিয়েছি, আমি এটা নেই নাই, এই জন্য তার কাপড়টা দ্বিগুণ দেখা যাচ্ছে। চিন্তা করে দেখেন, আমরা তাদের উত্তরসূরি। আমি যে বিষয়ে পিএইচডি করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সেটা হচ্ছে পঞ্চম খলিফা উমার ইবনে আব্দুল আজিজের সংস্কার কার্যক্রম। উমাইয়া খেলাফতের খোলাফায়ে রাশেদার পরে উমাইয়া খেলাফতের 100 বছর পরে এসে আবার পুরো সিস্টেমগুলোকে ব্রেক করে আবার খেলাফত কায়েম করেছিলেন উমার ইবনে আব্দুল আজিজ। তার শাসনকাল ছিল মাত্র 2 বছর 6 মাস 14 দিন। 2 বছর 6 মাস 14 দিনে তিনি 100 বছরের সমস্ত জঞ্জালকে ভেঙে চুরে দিয়ে আবার খেলাফতের কাছে নিয়ে গিয়েছিলেন। তা আমি আমার থিসিসের ভিতরে এটা প্রুভ করেছি এবং দেখিয়েছি, এবং বাংলাদেশেও এটা যদি রাষ্ট্র গঠন করতে পারি, ক্ষমতা পাওয়া যায়, it is possible, it is possible. আমরা এটা করব, আমাদের ব্রেনে এগুলো আছে ইনশাআল্লাহ। কাজেই আপনারা দোয়া করতে থাকবেন এই মানবতার কল্যাণ এবং জুলুম, নির্যাতন, চাঁদাবাজ, দখলবাজ থেকে যেন আমরা এই জাতিকে রেহাই দিতে পারি। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের রাজনৈতিক অঙ্গীকার।